Guys, good morning, সবাই কেমন আছো? আজ সকাল-সকাল চললাম আজকে লোডে। লোডের প্রোগ্রাম হয়ে গেছে। কটক থেকে হায়দ্রাবাদ যাওয়ার লোড করতে চললাম। এখানে খালি করেছি, এই জায়গাটায় খালি হয়ে গেছে আমাদের। এখন চললাম লোডে। এই রাস্তা, এদিকে হাইওয়ে আছে।
এখন কটক ব্রিজ পার হচ্ছি, কটকে ঢুকছি। এই যে দেখো কত বড় ব্রিজ। নদী ব্রিজটা কত সুন্দর লাগছে, কটক ব্রিজ এটা। এই সবে প্রথম ব্রিজ এটা হলো, তারপরে আরো আছে তিন চারটে ব্রিজ। এখন যাচ্ছি লোডিং পয়েন্টে।
এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই যে দেখো দাঁড়িয়ে গেছি এখন। এই চললো সব এখন গরু। দেখো এখন আমরা চলে এসেছি লোডিং পয়েন্টে। কত সুন্দর জায়গা, একদম পাহাড়ের ধারে। এই যে এখানে লোড করবো এখন। এখন আমরা রান্না চাপিয়ে দিয়েছি।